আপনারা দেখছেন C N W news TV.
আমাদের C N W news TV Dhaka জেলার প্রতিনিধি খন্দকার হাসিবের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। দুর্নীতিবাজরা আবারও রাজপথে প্রতিবাদ করছে। গত পাঁচই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার উদ্বোধনের পর থেকেই বিভিন্ন সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন দাবি নিয়ে রাজপথে নেমেছে। কিন্তু গত পনেরো বছরে তারা হাসিনা সরকারের কাছ থেকে নানা সুযোগ সুবিধা ভোগ করেছে। কয়েকদিন আগে বাংলাদেশের বেতারের কয়েকজন কর্মকর্তা উপমহাপরিচালক জনাব জাহিদের নেতৃত্বে বর্তমান সরকারের কাছ থেকে কথিত দাবি আদায়ের জন্য মানববন্ধন করা হয়। জানা যায়, ওই মহাপরিচালক আওয়ামী লীগের আমলে বেতারে অনেক প্রভাব বিস্তার করেছে এবং সুযোগ সুবিধা ভোগ করেছেন। তিনি দুর্নীতিবাজ নারায়ণ চন্দ্র শীলের প্রিয় পাত্র ছিলেন। জানা গেছে, দুর্নীতিবাজ নারায়ণ চন্দ্র শীল তার বন্ধু জনবক্তা সুভাষ সিংহ রায়ের সহায়তায় সাবেক প্রধানমন্ত্রীর কাছ থেকে বেনামে রাজউকের কিছু প্লট বরাদ্দ দিয়েছে। দেশের মানুষ যখন বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশ আনসার বাহিনীর সদস্যরা তাদের কথিত দাবি নিয়ে ঢাকায় বিক্ষোভ করেছে। বাংলাদেশের সাধারণ মানুষ বলেছে, যারা আগের সরকারের সুবিধা নিতে আন্দোলন করেছে তাদের চাকরি থেকে বরখাস্ত করে নতুন নিয়োগ দিতে হবে।